তো আমরা সোনু পেট বলস বলস থেকে এসেছি। নামচিন ব্যক্তি, সবাই মুখ দেখলে বুঝতে পারবে, বেশি ইন্ট্রোডাকশানের দরকার নেই। এটা হচ্ছে আমাদের সমীরদা। সমীরদার বাড়িতে এসেছি আজকে আমরা পায়রার ভিডিও বানাতে। তো সমীরদার তো বাড়িতে অনেক পায়রা আছে, অল্প কিছু সমীরদা পায়রা আমাদেরকে শখ করাবে। তো সমীরদা, তুমি প্রথম কী পায়রা শখ করাচ্ছ?
হুম প্রথম আমার ফেভারিট পায়রা লালশিরা পায়রা,
তোমার ফেমাস লালশিরা পায়রা।
আমার ফেমাস আর আমার ফেভারিট পায়রা।
আচ্ছা
এটা জোড়া, এটা মাদি, আর এই লাল শিরাটা নয়।
আচ্ছা, তোমার রাইট সাইডেরটা মেল আর লেফট সাইডটা ফিমেল।
হ্যাঁ, লেফট সাইডেরটা ফিমেল।
এবার আমরা একটা একটা করে শখ করব।
অবশ্যই
এই পায়রা সম্বন্ধে কম বেশি সবাই জানে কি পায়রা না পায়রা বৃত্তান্ত, কম বেশি আমাদের ওয়েস্ট বেঙ্গল, পুরো আখা ওয়েস্ট বেঙ্গল সম্বন্ধে সবাই জানে। তো সমীরদা, তবুও ভিডিও বানাচ্ছি যেহেতু, তুমি কিছু বলো পায়রা সম্বন্ধে।
এ পায়রা দুর্দান্ত রেজাল্ট। এ পায়রা যাদেরকেই দিয়েছি তাদের কাছেই ভালো রেজাল্ট হয়েছে,
হুম,
সবার কাছেই কম বেশি খুব ভালো রেজাল্ট হয়েছে।
আচ্ছা, হুম হুম,
এদের বাচ্চার বাচ্চা, মানে এদের নাতি নাতি দিয়েছি, সে নাতিকে জোড়া করেছে, তাদের বাচ্চা হয়েছে, তাদের বাচ্চাও মারাত্মক রেজাল্ট আছে।
আচ্ছা। তো বন্ধুরা শুনলে সমীরদার মুখ থেকে কথা, আর বিষয় ওটা না সমীরদা, হ্যাঁ একদম ডিপ যেমনই পাঞ্জা, পায়ে মোজা আছে।
এই হচ্ছে এর পাঞ্জা।
সমীরদা, এটা কি তোমারই ট্যাগ?
হ্যাঁ, এটা আমার ট্যাগ, ধাড়ি পায়রার ট্যাগ লাগানো আছে।
আচ্ছা, এটা তোমার ধাড়ি ধাড়ির ট্যাগ।
হ্যাঁ, আচ্ছা, মাদিটাকে,
আমরা নেক্সট পায়রা দেখব। এটা ওই লালসেরা মেলটার ফিমেল।
এটা ওরই মাদি পায়রা, মাদি পায়রা রাইস।
আচ্ছা, বাহ, একদম।
জোড়াটা ভালো বসেছে।
আচ্ছা, হ্যাঁ,
ওই ফেদার এই কাটলাম, ফেদার বেরিয়ে গিয়েছিলো, পায়রা কুড়ুসা আছে, আলাদা করা ছিল, ভিডিওর জন্য এক এক জায়গায় নিয়ে আসলাম।
আচ্ছা আচ্ছা,
এই দুম,
একদম সিঙ্গেল পাত্তি বন্ধ দম।
এর এই পাঞ্জা,
এটাও সেম ডিপ যেমনই পাঞ্জা, পায়ে মোজা আছে।
ফেস অফ বিউটি।
বাহ, দুর্দান্ত পায়রা।
দুটো পায়রাকে আমি ছেড়ে শখ করাচ্ছি।
হ্যাঁ, এই ওই লালসিরা পেয়ারটা।
বস ওইভাবে।
চলো নেক্সট, সমীরদার নেক্সট পায়রা দেখাবে। সমীরদা, এটা কি পায়রা?
এটা কালাঙ্কা পায়রা,
আচ্ছা, এই পায়রা সম্বন্ধে সমীরদা কিছু বলো।
নটটা নতুন আনা, মাদিটা পুরনো। মাদিটা আমার বাড়িরই বাচ্চা।
আচ্ছা,
এই মাদির বাচ্চা এবছরে গরমে উড়াচ্ছিলাম, ভালো উড়েছে, দশ ঘন্টা, প্রায় দশ ঘন্টা পার করে উড়েছে।
হুম, আচ্ছা, এই যে মে মাসে যে টুর্নামেন্ট হচ্ছিল এখানেই।
হ্যাঁ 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 হ্যাঁ, প্রায় দশ ঘন্টা প্লাস করে ওড়ে, এখনও আছে বাচ্চাগুলো।
আচ্ছা,
মাদির চোখ,
বাহ দারুণ, খুব দুর্দান্ত পায়রা।
মাদির ফেদার।
দেখুন ফেদার কোয়ালিটি একদম চওড়া এবং লম্বা ফেদার।
মাদি গত বছর উড়েছিল।
আচ্ছা, এবছর ধাড়ি করে দিয়েছো তাই তো?
হুম হুম দুম।
হ্যাঁ, অল্প খোলার মধ্যে দুমটা।
এই মাদির পাঞ্জা,
বাহ, একদম ডিপ যেমনই পাঞ্জা।
পায়রা উড়েছে বলে পাঞ্জা শুকিয়ে এরাম হয়েছে পায়রার পা।
আচ্ছা,
আমি নটটা দেখাচ্ছি, এটা হচ্ছে ওর নট.
এটা ওর মেল পায়রা তাই তো?
হুম হুম, ওইটা জোড়া।
আচ্ছা,
চোখ কালাঙ্কা পায়রার চোখ কিছু দেখা যায় না, চোখ কিছু বোঝা যায় না।
একদম একদম। হ্যাঁ, তবুও দর্শকবিন্দু দেখতে চাই, ওদেরকে দেখানো প্রয়োজন।
এটা ওর ফেদার, কাটা রয়েছে ফেদার।
হ্যাঁ, একদম দেখতেই পাচ্ছ লম্বা এবং চওড়া ফেদার।
নটটা বড় সাইজের, মাদিটা একটু ছোটো তো, নটটা যার জন্য সাইজে বড়।
হ্যাঁ, ও সব জোড়া কম্পিটিশন করা প্রয়োজন, তো যারা দেখবে তারা বুঝে বুঝে যাবে ঠিক।
নরের দুম খোলা আছে। হুম, এই হচ্ছে নরের পাঞ্জা। এর পাঞ্জাটা জামুনি পাঞ্জা।
আচ্ছা, একদম শুখা যেমনই পাঞ্জা, দেখতেই পাচ্ছেন বন্ধুরা, একদম হালকা মোচ আছে পায়ে।
দুটো পায়রাকে আমি ছেড়ে শখ করাচ্ছি খোপের মধ্যে।
হ্যাঁ,
সে দুটো পায়রা জোড়াটা অন্ধকার হয়ে এসেছে, লাইটের কমি।
চলে আসছে আমাদের সমীরদার নেক্সট পেয়ার। সমীরদা, এগুলো কী পায়রা?
এটা আমার খুব পুরনো ব্রিডের পায়রা।
আচ্ছা,
এই পায়রা আমি ভাইজাগ থেকে প্রথম নিয়ে আসি, নিয়ে এসে বাচ্চা নিয়ে এসেছিলাম, এদের মা বাবাকে বাচ্চা নিয়ে এসেছিলাম।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
নিয়ে এসে দাম কম নিয়েছিল, পায়রা গুরুত্ব দিইনি, পায়রা উড়ায়।
হ্যাঁ,
প্রথম দিন পায়রা নিচে দিয়ে নিচে দিয়ে এদিক ওইদিক দৌড়োয়।
আচ্ছা,
ভেবেছিলাম যে কী পায়রা রে বাবা, গোলা পায়রা নাকি।
হুম, আচ্ছা, হ্যাঁ,
তারপরে যখন পায়রা দমে আসে, এদের মা বাবা দশ ঘন্টা সাড়ে দশ ঘন্টা গরমকাল তখন ওড়ে। সকাল সাতটার সময় পায়রা দিই, সন্ধ্যেবেলা সাতটা সাড়ে ছটা বাজে আলো রয়েছে তখন পায়রা দেখতে পাচ্ছি পায়রা রাত বসেছে।
আচ্ছা আচ্ছা
উইদাউট ডফিং, উইদাউট ট্রিটমেন্ট।
আচ্ছা আচ্ছা
তারপরে এদের বাচ্চা কাচ্চা করি। এই বাচ্চাটা এগারো ঘন্টা পঞ্চান্ন মিনিট আমার কাছে ওড়া।
আচ্ছা
আর এর মা বাবা আছে মেটিয়া বুরুষে ভুট্টু ভাইয়ের কাছে আছে, গার্ডেন রিচে।
আচ্ছা আচ্ছা।
এটা ওদের বাচ্চা।
এটা এটা যে সেই তুমি যে টুর্নামেন্ট খেলেছিলে সেই মাদিটা না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেই মাদিটা।
হ্যাঁ, আমি এখানে উপস্থিত ছিলাম দর্শক বন্ধু। মে মাসের পনেরো তারিখ সম্ভবত টুর্নামেন্টটা ছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা সেই মাদিটাই।
হ্যাঁ,
তো এরও আরও একটা বোন আছে, এটা এর ভাই।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
ভাই বোনে জোড়া করে এখন বাচ্চা করছি। আর উড়াবার লেগেও বাচ্চা করেছি, এবছরে ভালো উড়েছে বাচ্চা।
আচ্ছা,
এটা মাদি, আমি মাদিটাই প্রথম দেখাচ্ছি।
হুম, হ্যাঁ। এই ওর আইস দেখুন বন্ধুরা, বাহ, দুর্দান্ত লেভেল।
ফেদার কাটা আছে।
হ্যাঁ, যেহেতু ধাড়ি পায়রা ফেদার কাটা প্রয়োজন।
আমার বাড়িতে সেটিং পায়রা, তাও কেটে রেখেছি।
হ্যাঁ, ব্রিডিং বসাতে গেলে কাটা প্রয়োজন।
হ্যাঁ, কারণ এর বাবার ডিম বন্ধ হয়ে গেছে, বাচ্চা হয় না আর।
আচ্ছা, ও আচ্ছা, এর দম।
ব্লাড লাইনটা তো ধরে রাখা দরকার। এটা ছিল না আমার কাছে, অনেক দিন বাদ আবার যাকে দিয়েছিলাম নিয়ে এসেছি, পেয়েছি তাদের কাছ থেকে।
হ্যাঁ, আচ্ছা, একদম জামুনি পাঞ্জা পায়রা।
ফেস অফ বিউটি,
হ্যাঁ, তো দর্শক বন্ধুরা, সমীরদার তো পায়রা অনেক পায়রা দেখাতে গেলে টাইমে কুলানো যাবে না, তো আমরা কিছু অল্প পায়রা দেখাবো আর র্যান্ডাম ভিডিও দেখিয়ে দেবো।
এটা নর পায়রা,
বাহ, দুর্দান্ত পায়রা, একদম কাঁচা পিলাঙ্কা আইস, পায়রার কোনো কম্প্রোমাইজ নাই,
এই নরের ফেদার,
একদম চওড়া চওড়া এবং লম্বা ফেদার, ফেদারে কোনো গ্যাপ নাই, একদম সিঙ্গেল পাত্রি রুম, বন্ধুরা দেখতেই পাচ্ছেন।
নরের দুম, এই নরের পাঞ্জা।
বাহ,
দুটো পায়রাকে আমি একবার ছেড়ে দেখাচ্ছি।
হ্যাঁ, তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন এটা ওই পেয়ারটা, মন্ডি সাদা পেয়ার। রেজাল্ট সম্পর্কে, পায়রা সম্পর্কে সমীরদা বললো, সবই শুনলেন। আমরা চলে যাব নেক্সট পায়রার দিকে। তো বন্ধুরা চলে এসেছি সমীরদার মেন ব্রিডিং সেকশানে। এটা সমীরদার ব্রিডিং সেকশান। এখানে কিছু নতুন পাট্টা পায়রা রেডি হচ্ছে, এইসব পায়রা।
সবই বাচ্চা, এখানে রয়েছে বাচ্চা।
হ্যাঁ, এই আমাদের সমীরদা। সমীরদা, তুমি কিছু একটু নতুন ইউথদের জন্য বলো, এখন যেহেতু কলকাতায় মালবাহী পায়রা আর অন্ধ্র পায়রার প্রচুর চল, সেই সম্বন্ধে নতুনদের সম্পর্কে কিছু বলো।
হুম, মালবাহী মালবাহীর জায়গায় আছে, অন্ধ্রা পায়রা অন্ধ্রা পায়রার জায়গায় আছে।
আচ্ছা,
তো কোনো পায়রাকে খারাপ বলার আমার অধিকার নেই, যেহেতু যে মালবাহী ওড়াচ্ছে তার কাছে মালবাহী ভালো, যে অন্ধ্রা ওড়াচ্ছে তার কাছে অন্ধ্রা ভালো।
না বিলকুল নয়। হ্যাঁ,
কারণ আমি প্রথম থেকেই অন্ধ্রা করছি, আমি অন্ধ্রা উড়িয়ে স্যাটিসফাইড আছি, আমি এতে সাকসেসফুল আছি, আমি যার জন্য অন্য ব্রিডের দিকে মাথা মারছি না।
আচ্ছা, নতুনদের জন্যে। হ্যাঁ, একদম একদম। আচ্ছা
যখন এটা ফেল হবো তখন আমি অন্যদিকে যাব, আমার এতেই সাকসেস।
আচ্ছা আচ্ছা, নতুন ইউথদের জন্য যদি কিছু বলো, কোনো টিপস যদি বলো, যেহেতু শীত তো আসতে আর বেশি সময় লাগ সময় নাই আর।
তবে পায়রা উড়াতে গেলে এক নম্বর কথা হচ্ছে পায়রার পিছনে খাটতে হবে, পায়রার পিছনে মেহনত করতে হবে, তাহলে সে পায়রা উড়াতে পারবে।
আচ্ছা আচ্ছা, মানে তুমি পায়রাকে যতটা দেবে পায়রা তোমাকে
তুমি পায়রাকে যতটা টাইম দেবে তোমাকে পায়রা ততটা তার টাইমিং তোমাকে দেবে।
আচ্ছা ব্যাক দেবে।
হ্যাঁ, তুমি তাকে তার মতো টাইম দিয়ে যাবে, সে তার মতো টাইম তোমাকে ব্যাক দিয়ে যাবে।
যাক দর্শক বন্ধু, হ্যাঁ দর্শক বন্ধু দেখলে সমীরদার মুখের কথা শুনলে, ইউথদের জন্য সমীরদা কিছু বললো।
তুমি আজকে পায়রা উড়িয়ে দেবে, আবার দশ দিন বাদ তোমার টাইম হচ্ছে, হ্যাঁ তুমি দশ দিন বাদ উড়াবে, সে পায়রা অটোমেটিকলি একটা দম কমাবে, যেহেতু দম বাড়াবার জায়গায় দম কমিয়ে দেবে।
হুম, আচ্ছা আচ্ছা,
এবার কিছু কোয়ালিটির পায়রা থাকে, তো আগে বলে দিই, কিছু কোয়ালিটির পায়রা আছে যাদের পিছনে মেহনত করতে হয় না, অটোমেটিকলি উড়ে যায়।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা
যা তাদের প্রপারলি যে দমটা আছে সে দমটা প্রপারলি তারা দেখে দেয়।
আচ্ছা, পরপর দমে চলে আসে।
হ্যাঁ, আবার কিছু পায়রা আছে তাদের ঘরে খেটে তাদেরকে দমে নিয়ে যেতে হয়।
আচ্ছা আচ্ছা। তো দর্শকবিন্দু শুনলেন সমীরদার কথা, আমরা চলে যাব সমীরদার পাট্টার সেকশানে।
এটা আমার বাড়ির বাচ্চা।
একবারে নতুন বাচ্চা নাকি?
হুম, এখনও বেরোয়নি বাচ্চা, এই বেরোচ্ছে দুদিন।
বাহ। আচ্ছা,
এই বাচ্চার ফেদার,
দুর্দান্ত ফেদার।
বাচ্চার ওড়ানো খুব ভালো, অলরেডি ট্রাই করা আছে তো, এই বাচ্চা ওড়ানো আছে তো।
আচ্ছা। হ্যাঁ।
এর ভাই আছে একটা দেখাচ্ছি, এর ভাইটা কালো এসছে।
বাহ, একদম এগুলো একদম নতুন বাচ্চা, এখনো বেরায়নি।
না না না,
আচ্ছা, তো সমীরদা বাচ্চা সম্বন্ধে কিছু বলো।
এই বাচ্চাগুলো রেজাল্টেড বাচ্চা। এর কালো বাচ্চা পড়ে, কালো বাচ্চা অলরেডি একটা উড়িয়েছিলাম টুর্নামেন্টে, তুমি ছিলে, দেখেছো, উপস্থিত ছিলে।
হ্যাঁ হ্যাঁ, আমি ছিলাম, উপস্থিত ছিলাম।
হ্যাঁ, সুপার ইন্ডিয়াতে উড়িয়েছিলাম, খালি ভালো রেজাল্ট করেছে।
হ্যাঁ,
যেহেতু বাজের তাড়া খেয়ে সে পায়রা দশ ঘন্টা উড়ে এসছে, মানে ছবার বাজের তাড়া, তুমি সকাল থেকেই ছিলে।
একদম একদম। হ্যাঁ, একদম।
হ্যাঁ, তো ভালো রেজাল্ট, আমি বলবো ভালো রেজাল্ট করেছে। ছবার বাজের তাড়া খেয়ে ওই যে দশ ঘন্টা করে পায়রা উড়ে এসছে ওই গরমের মধ্যে, তো বেতাওয়া করে দেওয়ার কারণে পজিশন হয়নি।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা
তো দশ ঘন্টা যারা উড়েছে তারা কিন্তু পাঁচ নম্বর চার নম্বর পজিশন ঢুকে গেছে, বিরানব্বই ঘন্টা পর্যন্ত পজিশন ঢুকেছে।
আচ্ছা। হ্যাঁ, তোমার একটু প্রবলেম হয়েছিল, সে আমরা আমরা নিজে উপস্থিত ছিলাম ওখানে, দেখেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এগুলো সমীরদার সমীরদার আরও কিছু পাট্টা পায়রা শখ করো বন্ধুরা।
এগুলো বাচ্চা, একদম বাচ্চা, ছোটো বাচ্চা, চিচি বাচ্চা।
আচ্ছা, এইগুলো একবারে ছোট বাচ্চা, এখনও নিজে খায় না।
না না, এই বেরোচ্ছে, খেতে বেরোচ্ছে।
আচ্ছা, এই মোটামুটি বেরাচ্ছে।
হুম, এই নর,
হ্যাঁ।
এদের ভাই বোন গরমে উড়েছে, ভালো উড়েছে, যার জন্য বাচ্চা করেছি। আবার এগুলোকে শীতে উড়াবো, উড়িয়ে আবার গরমের জন্য রেখে দেবো।
আচ্ছা, শীতে শীতে তাহলে সামনে শীতের সময় প্ল্যান কি তোমার?
সামনে শীতে দেখা যাক, টাইম আসলে টাইমের সঙ্গে সঙ্গে সব কিছু হবে, আগে থাকতে বলে কোনো জিনিস হয় না।
আচ্ছা। না, বিলকুল নয়।
হ্যাঁ, যখন খেলার থাকে না তখন দেখা যায় খেলার পরিস্থিতি এসে যায়, আবার খেলবো বলে রেডি হয়েও কিন্তু খেলা যায় না।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
সব কিছু সময়ের উপরে ডিপেন্ড করে।
হ্যাঁ, যেহেতু পায়রা আছে একটু চেষ্টা করা যেতে পারে।
হ্যাঁ, পায়রা লাইভ জিনিস তো, এদের ব্যাপারে কোনো দিন গ্যারান্টি দিয়ে বলা যাবে না যে সামনের শীতে আমি খেলবই।
হ্যাঁ। না না, একদম বিলকুল।
হ্যাঁ, পায়রা পাখি লাইভ জিনিস, এর কোনো দিন কেউ গ্যারান্টি দিতে পারবে না যে বেঁচে থাকবে বলে।
আচ্ছা
এটা ওরই বাচ্চা, ওই দুটো ভাই বোনেরা।
আচ্ছা। এখন
এ থেকে রেগদার বাচ্চা পড়ে এই জোড়া থেকে। ধাড়ি জোড়া আমি দেখাইনি, পরে দেখে দেবো নেক্সট কোনো ভিডিওতে।
আচ্ছা। হ্যাঁ
তো বাচ্চা নো ডাউট খুব ভালো ফ্লাইং করে, খুব ভালো ওড়ে।
হ্যাঁ, দেখুন বন্ধুরা, ওর পালকের কোয়ালিটি দেখুন, একদম চওড়া এবং লম্বা ফেদার, পালকে কোনো গ্যাপ নাই।
এই বাচ্চাগুলো এক সপ্তাহের মধ্যেই ছাড়বো।
এতক্ষণ যে ধাড়ি ব্রিডিংগুলো দেখছিলেন, ব্রিডিংয়ের ধাড়িগুলো, এগুলো ওদেরই নতুন পাট্টা বাচ্চা। সমিতার বাড়ির এগুলো নতুন পাট্টা।
দেখুন বন্ধুরা, কমেন্টে বলুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, আগে বাড়িয়ে দিন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন। সমীরদা, এই বাচ্চা পায়রা দেখে, পায়রা জেনে বুঝে শুনে যদি কারোর পায়রা পছন্দ হয়, যদি চাই, এই পায়রা কি দেওয়া যাবে?
হুম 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 জানাশোনা লোক হলে, বন্ধুবান্ধবের মধ্যে হলে দেওয়া যাবে।
আচ্ছা, তো ওইখানে অ্যাড্রেসটা কি একটু সমীরদা যদি বলো।
এটা ডানকুনি, ডানকুনি থেকে যদি কেউ আসতে চায়, ডানকুনি এদিক থেকে যদি কেউ আসতে চায়, যদি কলকাতা ফলকাতার দিক থেকে কেউ দেখে আসতে চায়, তাহলে ডানকুনি আসতে হবে প্রথমে।
আচ্ছা আচ্ছা
ডানকুনি থেকে ওখান থেকে টোটো, ম্যাজিক গাড়ি এগুলো অ্যাভেলেবেল আছে, বাস অ্যাভেলেবেল নেই।
আচ্ছা
তো ওখান থেকে বললেই ভগবতীপুর, ভগবতীপুর বাস স্টপে আসলেই আমি ওখান থেকে রিসিভ করে নেবো।
আচ্ছা। তো দর্শক বন্ধু সমীর, হ্যাঁ
আর এ বাচ্চা যা আছে একদম হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
হ্যাঁ
যদি বাচ্চা না ওড়ে, হ্যাঁ আমি ওপেন ইউটিউবে বলছি, বাচ্চার ডবল টাকা রিটার্ন হবে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা। তো দর্শক বন্ধুরা, সমীরদার মুখ থেকে শুনলেন, সমীরদা একদম কোনো লুকোচুরি নয়, পরিষ্কার জানিয়ে দিলেন।
এবার দেখা গেল যে চারটে নিয়ে গেছে, তার মধ্যে থেকে একটা গন্ডগোল করছে, উঠছে না, সেটা হতে পারে, সেটাও ক্লিয়ার বলে দেওয়া ভালো।
হ্যাঁ, সেটা কোনো হ্যাঁ মিসআন্ডারস্ট্যান্ডিং হতে পারে।
হুম,
তো আমরা লাস্টে সমীরদার নাম্বার দিয়ে দেবো, কারো যদি দরকার থাকে ডাইরেক্ট সমীরদার সঙ্গে কন্ট্যাক্ট করে দেবেন।
এগুলো সবই পাট্টা।
আচ্ছা, এগুলো সমীরদার বাড়ির পাট্টা পায়রা, একদম নতুন পাট্টা পায়রা না সমীরদা?
হুম হুম হুম
আচ্ছা, এই পায়রা দেখেও যদি সমীরদা কেউ তোমাকে যদি নিতে ইচ্ছা হয় যে পায়রা লাগবে,
এখান থেকে কিছু পায়রা দেবো, কিছু পায়রা হয়তো দেবো না, যেগুলো কালার লাগানো রয়েছে হালকা হালকা সেগুলো দেবো না, কারণ সেগুলো সেটিং করে ওড়ানো হয়ে গেছে। আর যেগুলো নতুন আছে সেখান থেকে দু একটা দেওয়া যাবে।
হ্যাঁ আচ্ছা, যেগুলো কালার লাগানো আছে যেহেতু সেগুলো তোমার বাড়ির সেটিং বা সেগুলো তাদের নিয়ে যেও কোনো কাজে লাগবে না, তারা উড়াতেও পারবে না।
হ্যাঁ হ্যাঁ, না তা বলে এই নয় যে আমি চারটে দিয়ে দেবো পাঁচটা দিয়ে দেবো, হ্যাঁ দু একটার বেশি দেওয়া যাবে না পায়রা, দুটো একটা।
আচ্ছা আচ্ছা,
অনেকে বলবে যে আমার পাঁচটা বাচ্চা লাগবে, কে বলবে আমার ছটা বাচ্চা লাগবে, আমি দিতে পারবো না বাচ্চা।
হ্যাঁ সে সম্ভব না। আচ্ছা, তো সমিতা তুমি যদি অসুবিধা কোনো না থাকে তাহলে তুমি তোমার একটু ফোন নাম্বারটা দিয়ে দাও।
ঠিক আছে, আমি ফোন নম্বর লাস্টে অ্যাড করে দেবো, স্ক্রিনে আমি নম্বর দিয়ে দেবো, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে,
তবু একবার বলে দিচ্ছি, nine one two one double three four eight one zero. আবার রিপিট করে দিচ্ছি, nine one two one double three four eight one zero. তো এই দুটো বাচ্চা একদমই দেবো না, আগেই জানিয়ে দিই। এই রেগদার বাচ্চাটা, এই রেগদার বাচ্চাটা, একটা ব্লু ট্যাগ লাগানো আছে আর একটা ট্যাগ ছাড়া আছে, তো এই দুটো বাচ্চাই দেবো না।
ঠিক আছে বন্ধুরা, সমিতার মুখ থেকে শুনলে সব কথা। লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো।
যাক, চ্যানেলটাকে সাবস্ক্রাইবার করে বন্ধুরা আগে বাড়াবে, আরও ভালো ভালো পায়রা দেখার জন্য নিয়ে আসবে আপনাদের কাছে।
হ্যাঁ, রেগুলার আপডেট আসতে থাকবে।
রেগুলার আপডেট আসবে। তো আমার বাড়ির কিছু পাটটা দেখিয়ে দিলাম, কিছু পাটটা এখানে উঠে গেছে, এগুলোকেও এক ঝলক দেখিয়ে দিই। আর বাকি যা পায়রা আছে সব একবার র্যান্ডাম দেখিয়ে দিচ্ছি আমি, দিয়ে ভিডিওটা শেষ করবো এখানে, কারণ সন্ধ্যা হয়ে এসছে, পায়রা বোঝাও যাবে না। নেক্সট কোনো দিন আরও ভালো করে একটা ভিডিও করবো এই চ্যানেলের মাধ্যমেই, আপনারা জুড়ে থাকবেন, দেখতে পাবেন।
তো বন্ধুরা চলে এসেছি সমীরদার মেল সেকশানে। এত পায়রা ধরে ধরে শখ করানো সম্ভব না, তাই র্যান্ডাম দেখিয়ে দিচ্ছি। এই আমাদের সমীরদা, সমীরদার সম্পর্কে কম বেশি সবাই জানে আমাদের আখা ওয়েস্ট বেঙ্গলে। তো সমীরদা তোমার তো সব পায়রা দেখালাম, সব দেখাতে পারলাম না, কিছু পায়রা শখ করালাম।
পায়রা অনেক পায়রা তো, এত পায়রা দেখানো সম্ভব নয়, একটা চ্যানেলের মাধ্যমে এত পায়রা দেখানো সম্ভব নয়, কারণ দেড়শোর উপরে পায়রা আছে।
হ্যাঁ, এত পায়রা। হ্যাঁ, আচ্ছা
এবার আজকে আবার নতুন পায়রা ঢুকছে, পায়রা আসছে, পার্সেল অলরেডি হয়ে গেছে, সেখান থেকে পায়রা আসছে, ষাট পিস পায়রা আসছে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, ওরে বাপরে, অনেক পায়রা তো।
হ্যাঁ, তো
তা যদি আবার সময় পাই আবার এই চ্যানেলের মাধ্যমে নতুন কিছু পায়রা শখ করাবো।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই যদি কোনো সময় সময় হয় আমি ওকে ডেকে এই চ্যানেলের মাধ্যমেই আমি একটা ভালো করে ভিডিও করব।
আচ্ছা, হ্যাঁ,
এবং নতুন পায়রা এই যে আসছে, হ্যাঁ আমার নামেই পার্সেল উঠেছে ষাট পিস পায়রা। তো নতুন পায়রা যখন আসবে আমি ওকে ডেকে একটা ভিডিও দেবো।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
তো এই চ্যানেলের সঙ্গে বন্ধুরা জুড়ে থাকবে, এই চ্যানেলটাকে সাবস্ক্রাইবার করে রাখবে। এই চ্যানেলের মাধ্যমে আমার নতুন পায়রা, যত নতুন পায়রা আসবে, যত যা আসবে, কিছু টুকটাক টিপসও দিতে থাকবো এই চ্যানেলে, আপনারা এই চ্যানেলে জুড়ে থাকবেন।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, নিশ্চয়ই নিশ্চয়ই, একদম। এই যে সমীরদার,
Thank you, এই বলে আমি আমার বক্তব্য শেষ করলাম।
হ্যাঁ
নেক্সট কোনো পরের ভিডিওতে দেখা হবে।
হ্যাঁ, ঠিক আছে সমীরদা। এই যে সমীরদার সেট আপ, পুরো ফুল লফট, অনেক বড় সেট আপ। ওদিকে ব্রিডিং সেকশান, এদিকে মেল সেকশান, এদিকে ফিমেল সেকশান।
নিচেও আছে তিনটে,
আচ্ছা, আবার নিচেতেও ব্রিডিং সেকশান আছে।
দেখ এই এই ঘরটা একবার র্যান্ডাম দেখানো হয়নি কিন্তু।
আচ্ছা, এই যে সমীরদার এটা ফিমেল সেকশান, এখানে সব ফিমেল পায়রা থাকে। তো ঠিক আছে বন্ধুরা, এখানেই ভিডিওটা শেষ করলাম। ভালো থাকবেন, ভালো রাখবেন, পায়রা পাখিকে ভালোবাসবেন।